সোয়েটার খাতে Bangladesh এর বেশ অগ্রগতি হয়েছে। গুণগত মানের দিক থেকে এমন কাজ এখন Bangladesh এ হচ্ছে যা আগে এখানে হতো না। নিট খাতের অন্যতম পোশাক পণ্য সোয়েটার থেকেই দেশের রপ্তানি আয়ের উল্লেখযোগ্য পরিমাণ আসছে এখন। অন্যদিকে ওভেন খাতের আরেক সম্ভাবনাময় পণ্য ডেনিম বা জিন্স পোশাক। এই ডেনিম উৎপাদনেও Bangladesh এর বড় অগ্রগতি রয়েছে। দেশে বেশ বড় কয়েকটি অত্যাধুনিক ডেনিম টেক্সটাইল মিল স্থাপিত হয়েছে। বিশেষ মানের রোপ ডাইং ডেনিমও তৈরি হচ্ছে দেশে। ডেনিম পোশাকের ক্ষেত্রে প্রতিযোগী দেশের চেয়ে Bangladesh এর সক্ষমতাও বেড়েছে।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।